প্রবল বর্ষণের পূর্বাভাস উত্তরে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গেও। তো এ নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ বুধবার থেকে ফের বৃষ্টির পরিমাপ ও ব্যাপকতা আরও একবার বাড়বে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির সতর্কতা আবার জারি করা হয়েছে। প্রবল বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। সেখানে 200 মিলিলিটারেরও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। কালিম্পং, কোচবিহার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর জেলাতেও। কাল বৃহস্পতিবারেও ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার জেলায়। এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। পরশু শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহান্তে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় বিভিন্ন এলাকায়। চলতি সপ্তাহে আরও একবার দুর্ভোগের দুর্যোগ হতে পারে উত্তরবঙ্গে। পার্বত্য এলাকায় ধস নামতে পারে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকার প্লাবিত হতে পারে, ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে, টেলিকমিউনিকেশন বিপর্যস্ত হতে পারে, কাঁচা বাড়ি ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, শস্য চাষের ক্ষতি হওয়ার আশঙ্কা। বৃষ্টির পরিমাপ ও সম্ভাবনা কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার পর্যন্ত। এই পরিস্থিতি থাকলেও বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার 10 জুলাই পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে। বৃহস্পতিবার থেকে শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও থাকছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থান থেকে শুরু হয়ে জয়সলমীর, ভিলওয়াড়া, রায়সেন, রাজনন্দগাঁও হয়ে পুরী পর্যন্ত বিস্তৃত। এরপর দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে একটি উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। গত 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে গজলডোবা 180 মিলিলিটার, সেবক 170 মিলিমিটার, কসবা দুয়ার 150 মিলিলিটার, নাগরাকাটা 140 মিলিলিটার, জলপাইগুড়ি 130 মিলিলিটার। সকালে আংশিক মেঘলা আকাশ, মাঝে মাঝে রোদের খেলা মিলবে। বেলা বাড়লে আকাশ মেঘলা। দুপুর বা বিকেলের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কাল রাতের তাপমাত্রা 28.8 ডিগ্রি, কাল দিনের তাপমাত্রা 33.7 ডিগ্রি। দুটি তাপমাত্রাই স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি করে বেশি। বাতাসের জলীয় বাষ্পের পরিমাপ ভোরে 63% এবং বেলা বাড়লে 89%।